সমস্ত শ্রোতাবন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা গরুর বুদ্ধি পণ্ডিত মশাই ভট্টাচার্যী বামুন সাদা শান্তশিষ্ট নিরীহ মানুষ বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে কলুর ঘরে একটা গরু গম্ভীর হয়ে মস্ত একটা ঘানি ঠেলছে তার গলায় ঘণ্টা বাঁধা গরুটা চলছে আর ঘানিটা ঘুরছে আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে আর গলার ঘন্টাটা টুং টাং টুংটাং করে বাঁচছে পণ্ডিতমশাই রোজই আসেন রোজই দেখেন কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্যবোধ হল তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন তাই তো এটা তো ভারী চমৎকার ব্যাপার কলুকে জিজ্ঞাসা করলেন হে কলুর পো ও জিনিসটা কী হে কলু বলল আগে ওটা ঘানি গাছ ওতে তেল হয় পণ্ডিতমশাই ভাবলেন এটা কি রকম হলো আম গাছে আম হয় জাম গাছে জাম হয় আর ঘানি গাছের বেলায় তেল হয় মানে কি কলুকে আবার জিজ্ঞেস করলেন ঘানি ফল হয় না কলু বলল সে আবার পণ্ডিত পণ্ডিতমশাই টিকিতে হাত বুলিয়ে ভাবতে লাগলেন তার প্রশ্নটা বোধহয় ঠিক হয়নি কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না তাই খানিক্ষণ চুপ করে তারপর বললেন তেল কি করে হয় কলু বলল ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি ঠেলে আর ঘানির চাপে তেল বেরোয় এইবার পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘান নেড়ে টিকি দুলিয়ে বললেন ও বুঝেছি তৈল নিষ্পেষণ যন্ত্র তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিতমশাই বাড়ি ফিরতে যাবেন এমন সময় হঠাৎ তার মনে আরেকটা খটকা লাগলো গরুর গলায় ঘণ্টা কেন তিনি বললেন ও কলুর পো সবই তো বুঝলুম কিন্তু গরুর গলায় ঘণ্টা দেবার অর্থ কী ওতে কি তেল ছাড়াবার সুবিধা হয় কলু বলল সবসময় তো আর গরুটার উপর চোখ রাখতে পারি নে তাই ঘন্টাটা বেঁধে রেখেছি ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয় আমিও টের পেয়ে তারা লাগাই পণ্ডিতমশাই এমন অদ্ভুত ব্যাপার আর কোনো দিন দেখেননি তিনি বাড়ি যাচ্ছেন আর কেবলই ভাবছেন কলুটার কি আশ্চর্য বুদ্ধি কি কৌশলটাই খেলিয়েছে গরুটার আর ফাঁকে দেবার নেই একটু থেমেছে কি ঘন্টা বন্ধ হয়েছে আর কলুরপো তেরে উঠেছে রকম ভাবতে ভাবতে তিনি প্রায় বাড়ি পর্যন্ত এসে পৌঁছেছেন এমন সময় হঠাৎ তার মনে হল আচ্ছা গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে তখন কলুর পাবে কি করে ভট্টাচার্যী মশাইয়ের ভারী ভাবনা হলো গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে তো কলুর লোকসান হয় এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন গিয়ে বললেন হ্যাঁ হে ওই যে ঘন্টার কথাটা বললে ওটার মধ্যে একটা মস্ত গলত থেকে গেছে গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে কলু বিরক্ত হয়ে বলল ফাঁকি দিয়ে আবার ঘন্টা বাজাবে কি রকম। কীরকম পণ্ডিতমশাই বললেন মনে করো যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে কিন্তু ঘানি তো চলবে না তখন কি করবে কলু তখন তেল মাপছিল সে তেলের পলাটা নামিয়ে পণ্ডিত মশাইয়ের দিকে ফিরে গম্ভীর হয়ে বলল আমার গরুকে ন্যায়শাস্ত্র পরে পণ্ডিত হয়েছে যে তার অত বুদ্ধি হবে সে আপনার টোলে যায়নি শাস্ত্রও পড়েনি আর গরুর মাথায় অত মতলব খেলে না পণ্ডিত মশাই ভাবলেন তাও তো বটে মূর্খ গরুটা ন্যায়শাস্ত্র পড়েনি বলেই কলুর কাছে আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন